সাফল্য সুযোগের বিষয় নয়, এটি পছন্দ এবং চরিত্রের বিষয়। আজকের ভিডিওতে আমরা 5টি মূল গুণাবলী উন্মোচন করব যা সবচেয়ে সফল ব্যক্তিদের বাকিদের থেকে আলাদা করে। আমার সাথে থাকুন, কারণ শেষ পয়েন্টটি আপনার জীবনের ঝুঁকি সম্পর্কে চিন্তাভাবনা চিরতরে বদলে দিতে পারে। নমস্কার, আমি অমিত এবং আসুন শুরু করি আজকের নতুন সাফল্য সম্পর্কিত ভিডিও। প্রথমে মনে রাখবেন, আপনি অর্থ হারাতে পারেন এবং তা ফিরেও পেতে পারেন, কিন্তু হারানোর সময় চিরতরে চলে যায়। সবচেয়ে সফল ব্যক্তিরা এটি গভীরভাবে বোঝেন। তারা তাদের সময়কে সব কিছুর চেয়ে মূল্যবান বলে মনে করেন। নষ্ট হওয়া প্রতিটি মিনিট হলো বৃদ্ধি, শেখা বা অর্জনের একটি হারানো সুযোগ। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি আপনার সময়কে বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করছেন? কাজ করুন এবং শিখুন। কিছু লোক দেখেন এবং শেখেন, কিছু লোক কিন্তু করেন এবং শেখেন। দ্বিতীয় দলটি সর্বদা শীর্ষে থাকে। কেন? কারণ অভিজ্ঞতাই সেরা শিক্ষক। সফল লোকেরা পদক্ষেপ নেয়, ভুল করে এবং হাতে কলমে শেখার মাধ্যমে বেড়ে ওঠে। আপনি কি একজন পর্যবেক্ষক নাকি একজন কর্তা? ক্যাপ্টেন ছাড়া একটি জাহাজ, জেনারেল ছাড়া একটি সেনাবাহিনী বা পরামর্শদাতা ছাড়া একটি ক্যারিয়ার কোথাও যাবে না। সফল লোকেরা নিজেদের গাইড এবং পরামর্শদাতা দিয়ে ঘিরে রাখে, যারা তাদের লক্ষ্যের দিকে পরিচালিত করে। এমন কাউকে খুঁজুন যিনি আপনাকে অনুপ্রাণিত করবেন এবং তাদের অভিজ্ঞতা থেকে আপনি শিখতে পারবেন। একা যাবেন না। সঠিক মানুষের সাথে নিজেকে ঘিরে রাখুন। আপনি যাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটান তারাই আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। যদি আপনি বোকাদের দ্বারা বেষ্টিত থাকেন তাহলে তাদের মানসিকতা আপনার উপর প্রভাব ফেলবে। কিন্তু যদি আপনি নিজেকে আপনার থেকে জ্ঞানী, উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের সাথে ঘিরে রাখেন তাহলে তারা আপনাকে উন্নত করবে। আপনার বৃত্তটি বিজ্ঞতার সাথে নির্বাচন করুন, এটি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। ঝুঁকি নেওয়ার জন্য আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলুন। আপনি যত বেশি আর্থিকভাবে নিরাপদ বোধ করবেন তত বেশি ঝুঁকি নিতে ইচ্ছুক হবেন। এবং আসুন এটির মুখোমুখি হই। কোনো ঝুঁকি নেই, কোনো লাভ নেই। সফল ব্যক্তিরা ঝুঁকি এড়াতে নয়, বরং সেগুলিকে আলিঙ্গন করার জন্য একটি সুরক্ষা জাল তৈরি করে। আপনার আর্থিক পরিকল্পনা করুন, বুদ্ধিমত্তার সাথে সঞ্চয় করুন এবং গণনা করা ঝুঁকির জন্য প্রস্তুত। সাফল্য নির্বাচিত কয়েকজনের জন্য সংরক্ষিত নয়। যারা এই মূল গুণাবলী তৈরি করে তাদের প্রত্যেকের জন্যই এটি অর্জন করা সম্ভব। আপনার সময়কে মূল্যায়ন করা, পদক্ষেপ নেওয়া, পরামর্শদাতাদের সন্ধান করা, জ্ঞান দিয়ে নিজেকে ঘিরে রাখা এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করা শুরু করুন। যদি এটি আপনার সাথে অনুরণিত হয় তাহলে লাইক বোতামটি টিপুন, সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটির প্রয়োজন এমন কারোর সাথে শেয়ার করুন।